কিছু কিছু কারণের জন্য হয়তো পারমিশন এখনও পায়নি এই ranaghat kamalpur অভিযান সংঘ। গত বছর তাদের পুজোটা পুরোই মাটি হয়ে গেছে। পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা করার কাজ শুরু হয়েছিল। সিংহের মুখমণ্ডলটা এখানে পড়ে রয়েছে। একটা বিরাট বড় সরস্বতী প্রতিমা করা হয়েছিল, লক্ষ্মী প্রতিমা করা হয়েছিল এবং এটাই ছিল সেই চিহ্ন, যেই চিহ্নের মাধ্যমে মানুষ কামালপুরকে চিনেছিল। দু হাজার চব্বিশে অসম্পূর্ণ কাজ কি দু হাজার পঁচিশে সম্পূর্ণ হবে? কিছু পারমিশনের জন্য আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, তো সেই পারমিশনটা যদি আরও আগে পাওয়া যেত তাহলে হয়তো কাজ শুরু হয়ে যেত।
করেই করছি, কারণ এত বড় একটা কাজ তো শেষ করতে হবে। ওই কারণেই আমরা খুঁটি পুজোর দিনটা তোমাদের মারফতেই আজকে একটা ঘোষণা করে দিই। সেটা হচ্ছে
যেভাবে সম্ভব হয় দু হাজার পঁচিশে যেন আমরা কামালপুর অভিযান সংঘের তরফ থেকে বিশ্বের সবথেকে বড় দুর্গা না হোক।
এই মুহূর্তে আমি প্রায় সাতাশখানা লেটার দিয়েছি, সব মিলিয়ে সাফল্য করাই কামালপুরবাসীর কাজ।
নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
পুজো তো প্রায় চলেই এলো এবং এই পুজোর কথা বলতে গেলেই কিন্তু মনে পড়ে যায় সেই কামালপুরের কথা,
যেটা দু হাজার চব্বিশে বিশ্ব রেকর্ড করতে চলেছিল, পৃথিবীর মধ্যে সবথেকে বড় দুর্গা প্রতিমা করে। তো সেই রেকর্ড আর ভাঙা হয়নি দু হাজার চব্বিশে। দুর্গাপুজো আর মাত্র কয়েকদিনই বাকি, তো সেখানে দাঁড়িয়ে কামালপুর কি করছে, কেমন আছেই বা কামালপুর, তো সেই কারণের জন্যই আজ Ranaghat কামালপুরে চলে এসেছি। কামালপুরের অভিযান সংঘের মন্দিরটা আমার পেছনেই দেখতে পাচ্ছেন সবুজ কালারের। তো সেখানে গত বছর যে দুর্গা প্রতিমাটাকে করা হয়েছিল পুজো দেওয়ার জন্য, সেই প্রতিমাটা ভেতরে রয়েছে। তো দু হাজার চব্বিশে যে রেকর্ড তারা ভাঙতে পারেনি, তো সেই রেকর্ড কি দু হাজার পঁচিশে ভাঙতে পারবে? তার জন্যই আমাদের এই কামালপুরে আসা। দুর্গাপূজা এসছে, তাই কামালপুরের নাম কোথাও না কোথাও এখনও মানুষের মনে রয়ে গেছে। বহু মানুষ পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই কামালপুরের পুজো দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। তো যাই হোক, এবছর কি পুজো হবে, কি কি কারণের জন্য পুজোর পারমিশন এখনও পর্যন্ত আটকে রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওর সাথে থাকুন, অনেক ইনফরমেশান পাবেন। এবং ভিডিও শুরুতে একটাই কথা বলবো, কিছু কিছু কারণের জন্য হয়তো পারমিশন এখনও পায়নি এই ranaghat kamalpur অভিযান সংঘ বিশ্বের বড় দুর্গা প্রতিমা করার। এখনও অবধি কিন্তু সেটা হয়ে ওঠেনি। যদি সেটা হয়ে যেত বা পারমিশন যদি ক্লিয়ার হতো, তাহলে হয়তো বেশ অনেক দিন আগের থেকেই এই মাঠেই পুজোর কাজ শুরু হয়ে যেত। পুজোর কাজ এখনও শুরু হয়নি। তো আপনাদের কাছে ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা যত পারবেন তত শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন ততই কিন্তু মানুষের কাছে পৌঁছবে। এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছানো প্রয়োজন, তথা বাংলাদেশেও পৌঁছানোর প্রয়োজন। যত বাঙালি রয়েছে সমস্ত বাঙালির কাছে পৌঁছানোর প্রয়োজন, কেননা এই পুজোটা আমাদের করতেই হবে। কামালপুরের গ্রামবাসী তাদের আর্থিক অনেক ক্ষতি হয়েছে,
এই আর্থিক ক্ষতি কিন্তু শুধুমাত্র গ্রামবাসীদেরই হয়নি, বাইরে থেকে যেসব শিল্পীরা এসেছিলেন তাদেরও কিন্তু যথেষ্ট পরিমাণে এই ক্ষতি হয়েছে।
তো এই ক্ষতিপূরণ উঠবে কি না এবছর তা আমাদের জানা নেই, কিন্তু পুজোটা হওয়া দরকার। প্রত্যেকটা বাঙালির ভেতরে দুর্গাপুজো নিয়ে যে আবেগ রয়েছে না, তো সেটা এখানকার গ্রামবাসীদের ভেতরেও রয়েছে। গত বছর তাদের পুজোটা পুরোই মাটি হয়ে গেছে, মানে পুজো তারা করতেই পারেনি, কিন্তু এবছর তারা আশা রেখেছিল। তো যাই হোক, পুজোর আর বেশি একটা দিন বাকি নেই, আর মাত্র তিন মাসের মতো পুজো বাকি রয়েছে। তো এই মতো অবস্থায় এই পুজো কি সম্পূর্ণ করতে পারবে? যদিও বা পারমিশন নিয়ে একটা সমস্যা হয়তো তৈরি হয়েছে, কেননা পারমিশন যদি পেয়ে যেত তাহলে হয়তো এতক্ষণে কাজ শুরু হয়ে যেত।
কাজ শুরু হয়ে যেত।
আপনারা এখানে হয়তো কাজ শুরু হওয়া দেখতে পারতেন, কিন্তু এখনও কিন্তু কাজ শুরু হয়নি। তার মানে একটাই যে কোথাও না কোথাও হয়তো পারমিশন আটকে রয়েছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে এই ভিডিও যতটা পারবেন ততটা শেয়ার করুন, তাতে এই ভিডিওটা হয়তো হায়ার অথরিটির কাছে পৌঁছবে, তারাও হয়তো বুঝবে কোথাও গিয়ে যে এই পারমিশনে একটু সমস্যা হচ্ছে। যদি পারমিশনটা পেয়ে যায় তাহলে হয়তো তারা খুব তাড়াতাড়ি কাজটা শুরু করতে পারবে।
এবং হায়ার অথরিটির কাছে এই ভিডিওটা যদি পৌঁছায় তাহলে তারা এই জিনিসটাও বুঝতে পারবে যে শুধুমাত্র এই কামালপুরের গ্রামবাসীরাই কিন্তু চায় না যে এই পুজোটা হোক, তার সাথে সাথে বাইরের অনেক প্রচুর বাঙালি মানুষ আছে যারা চায় এই পুজোটা এই বছর অবশ্যই হোক।
শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে যে সমস্ত বাঙালি রয়েছে অথবা বাংলাদেশে যে সমস্ত বাঙালিরা রয়েছে সবাই কিন্তু চায়। কেননা আগের বছর যে ভিডিওটা আমরা পাবলিশ করেছিলাম শুধু ভারতবর্ষের মানুষ দেখেনি, সারা বিশ্বের বাঙালিরা কিন্তু দেখেছে সেই ভিডিও, এবং সেই ভিডিও এত পরিমাণে ভাইরাল হয়েছে যার কারণে কিন্তু প্রশাসন অনেকটাই নড়াচড়া দিয়ে উঠেছিল। তো তার কারণেই আপনাদের কাছে ভিডিও শুরুতেই একটাই অনুরোধ, যতটা পারবেন বেশি করে বন্ধু বান্ধব, ফ্যামিলি, আত্মীয় স্বজনের সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভেতরে যাই এবং সম্পূর্ণ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। তো এই সেই মাঠ যেখানে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা করার কাজ শুরু হয়েছিল দু হাজার চব্বিশে, তো দু হাজার পঁচিশে কিন্তু সেই অবস্থাতেই দাঁড়িয়ে রয়েছে। এটা সম্পূর্ণ হয়নি, প্রতিমার স্ট্রাকচার কিছুটা সম্পূর্ণ হয়েছিল, অসুরের মাথা যেটা ছিল সেটা সম্পূর্ণ হয়নি, সেটা মাটির স্ট্রাকচার করা হয়েছিল। এবং এই যে পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো কিন্তু দু হাজার চব্বিশে পুরো ফাঁকাই ছিল, কোনো রকম চাষবাস তারা করেনি। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি কিন্তু পুরো ফাঁকাই ছিল। এবং দু হাজার চব্বিশে যখন কাজটা বন্ধ হয়ে গেছিলো তখন প্রশাসন ঠিক এখানে বসেছিল, পুলিশ প্রশাসন, পুলিশ আধিকারিকরা কিন্তু এখানে বসেছিল যাতে কাজ না হয়। তাদের ওপর থেকে পারমিশন ছিল যে পুজোটা যাতে না হয় বা এইরকম প্রতিমা যাতে এখানে গড়া না হয় কোনো একটা স্ট্যাম্পেডের ঘটনার কারণে। তো যাই হোক, সেই কারণে কিন্তু প্রশাসনের আধিকারিকরা বা পুলিশ প্রশাসনের কর্তারা তারা এখানেই বসেছিল এবং পাহারা দিচ্ছিল। আর এইখানে সেই কাজ কিন্তু বিরত ছিল। আর কামালপুর অভিযান সংঘের তরফ থেকে যে আর্ট ভিলেজের কথা তারা বলেছিল, তো সেই আর্ট ভিলেজ কিন্তু হয়েছে এবং বিভিন্ন প্রতিমা কিন্তু তারা জায়গায় জায়গায় স্থাপন করতে সফল হয়েছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন একটা বিরাট বড় সরস্বতী প্রতিমা করা হয়েছিল, লক্ষ্মী প্রতিমা করা হয়েছিল এবং কৃষ্ণনগরে কিন্তু একটা বড় জগদ্ধাত্রী পুজো করা হয়েছিল। তো সেই মুখমণ্ডল কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, সেই মুখমণ্ডল এখানে রয়েছে। জায়গাটা জঙ্গল হয়ে গেছে, কেননা এই রিসেন্টলি তারা কোনো কাজ করতে পারছে না। তাদের এই বড় প্রজেক্টটা করার উদ্দেশ্যেই তারা অনড় ছিল, যার কারণে কিন্তু তারা অন্য কোনো কাজ এখনও অবধি ধরতে পারেনি। দুর্গাপুজো দু হাজার চব্বিশে তারা কথা দিয়েছিল যে দু হাজার পঁচিশে প্রায় তিন চারটে বড় দুর্গার কাজ তারা দেখাবে বা বিভিন্ন জায়গা থেকে অর্ডার এসছে। তো সেই কাজও কিন্তু বন্ধ রয়েছে। তার কারণ একটাই যে পারমিশন পাচ্ছে না, কোথার থেকেও কোনো পারমিশন আসছে না, যার কারণে তারা কাজও শুরু করতে পারেনি। কিন্তু আমি খবর পেলাম যে এখানে কাজ শুরু হবে, আজই কাজ শুরু হবে। তো এবং এখানের যে দুর্গাপুজো ছোট হোক বড় হোক যাই হোক, দু হাজার পঁচিশে তারা দুর্গাপুজো করবেই। তো সেই দুর্গাপুজোর আগে যে খুঁটি পুজো হয়, তো সেই খুঁটি পুজোর কিন্তু ডেট আজকে ঘোষণা করবে। তো সুজয়দা রয়েছে বাড়িতে, তিনি আসবে এবং তার কাছ থেকে সমস্ত কিছু আমরা শুনে নেব। তার আগে আপনাদের আশেপাশে পরিবেশটাকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে দুর্গা প্রতিমার যে বডির স্ট্রাকচারটা, সেটা কিন্তু হচ্ছিল এখানে, কিন্তু অর্ধেক রাস্তায় বন্ধ হয়ে গেছিলো, পুজো যেহেতু হয়নি। সম্পূর্ণ শিল্পীদের ভাবনা, এই কামালপুরের গ্রামবাসীদের ভাবনা কিন্তু সব জলে মিশে গিয়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগরে যে বড় জগদ্ধাত্রী পুজো হয়েছিল, তো সেই জগদ্ধাত্রী ঠাকুরের সামনে যে সিংহ, তো সেই সিংহের মুখমণ্ডলটা এখানে পড়ে রয়েছে। এবং সেই যে নতুন একটা স্ট্রাকচারে তৈরি হচ্ছিল অসুর দু হাজার চব্বিশে, তো সেই অসুরের অর্ধেক অবশিষ্টাংশই কিন্তু এখানে পড়ে রয়েছে। এটাকে আর কমপ্লিট করতে পারেনি তারা, কিন্তু দু হাজার পঁচিশে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এটা করবেই। তো যাই হোক, সেই সিদ্ধান্ত কতটা বাস্তবায়িত হয় সেটা সময়ই বলবে। এই সেই অসুরের মুখমণ্ডল, যেটাকে সম্পূর্ণ করার পেছনে এখানকার যে সমস্ত শিল্পীরা রয়েছে তাদের একটা আলাদা ধরনেরই ভাবনা ছিল। তো সেই ভাবনা দেখুন আজ বৃষ্টির জলে রোদে পুড়ে এখানেই পড়ে রয়েছে। দু হাজার চব্বিশে প্রায় চার থেকে পাঁচ মাস আগে দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়েছিল এবং এটাই ছিল সেই চিহ্ন, যেই চিহ্নের মাধ্যমে মানুষ কামালপুরকে চিনেছিল। এই সেই দুর্গা প্রতিমার মুখমণ্ডলটা এখানে তৈরি করেছিল এবং বডিটা এখানে তৈরি করেছিল। বাদবাকি অংশ জলে মিশে গেছে এবং সেই যে টুকরো ফাইবারের যে ছোট ছোট টুকরো বার করেছিল, এবং এই সমস্ত কাজ করতে গিয়ে কামালপুরের কিন্তু অনেকটাই আর্থিক ক্ষতি হয়েছিল। আর্থিক ক্ষতিটা হতো না যদি পুজোটা হতো। অনেক স্পন্সরশিপ আসে, অনেক দিক থেকে টাকা পয়সা আসে, যেটা দিয়ে এই পুজোর খরচাটা উঠে যায়। তো কামালপুর সেটাই চেয়েছিল যে পুজোটা করব একদিকে, মায়ের আরাধনা করব ঠিকই, কিন্তু মায়ের আরাধনা করতে যে মূর্তির পেছনে যে খরচাটা সেটা হয়তো দর্শনার্থীরা দেবে, বা এখানে যদি একটা বড়সড় মেলা বসে সেই মেলার থেকেও কিন্তু আর্থিক উন্নতি হয়, তো সেই থেকে হয়তো সেই অর্থটা উঠে আসবে, সেই ভাবনায় কিন্তু তারা এটা করছিল। এবং আপনাদের মধ্যে অনেকেই অনেক কমেন্টস করেছিলেন যে এই এত বড় পুজো করার কি দরকার। ঠিকই বলেছেন, এত বড় পুজো করার কোনো দরকারই নেই, কিন্তু যেই পুজোতে মানুষ, গ্রামবাসী এবং সমাজের আর্থিক উন্নতি হয়, তো আমি মনে করি বা আমার মতো অনেকেই হয়তো মনে করেন যে সেই ধরনের পুজো হওয়া প্রয়োজন। মানুষের টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই যে আনন্দ, এই যে দুর্গাপুজোয় বাঙালির যে আবেগ, সেই আবেগটাকে প্রতিফলিত করে তার সাথে সাথে যদি কিছু সমাজের উন্নতি করা যায়, সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য থাকা উচিত। আর এই পুজোটা শুধুমাত্র যে আর্থিক খরচা হয়েছে সেই অর্থটা উঠে আসবে তা কিন্তু না, এখানে কিন্তু তাদের সমাজ কল্যাণমূলক অনেক কাজ করারই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো সেই পুজোটাই যেহেতু হয়নি, সেই কারণে কিন্তু সেই সিদ্ধান্তগুলো আর বাস্তবায়িত হতে পারেনি। তো যাই হোক, দু হাজার পঁচিশে আমরা আশা রাখব এই পুজোটা হোক এবং এখানে একটা আলাদাই শিল্প তৈরি হোক। হাতে গোনা যেহেতু আর কয়েক মাসই বাকি রয়েছে, তার কারণে কিন্তু এই যে যেই জায়গাটা যেখানে অ্যাকচুয়ালি বড় দুর্গার কাজ হওয়ার কথা, তার পাশে যে সমস্ত জমি এখানে কিন্তু এখন চাষ করা হয়নি। কয়েক মাস আগে চাষ হয়েছিল, তো এখন কিন্তু সেই চাষবাস বন্ধ রয়েছে। তারা আশা রাখছে যে এবছর তারা দুর্গাপুজো করবে এবং দুর্গাপুজো যদি করে শুধু যে উচ্চতা সেটা কিন্তু নয়, তার পাশাপাশি কিন্তু সুন্দর একটা প্রতিমা সাজানোর চেষ্টা করছে। তো যাই হোক, সেই সমস্ত কিছু আমরা এখানকার যিনি কর্তৃপক্ষ রয়েছে সুজয় দা, তার মুখ থেকে শুনে নেব। তো এই রকম অবস্থায় এই মুহূর্তে কামালপুরের যে বিশ্বের বড় দুর্গা করার যে জায়গা অভিযান সংঘ ক্লাবের তরফ থেকে, তো সেই স্থানের পরিণতি এখন এই মুহূর্তে এই অবস্থায় রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক ছেলেপেলে কিন্তু এসছে, গ্রামবাসীরা রয়েছে, তো তারা কিন্তু এখানে পরিষ্কারের কাজ শুরু করবে এবং তারা কিন্তু আজ একটা বিশেষ সিদ্ধান্ত নেওয়ার জন্যই আজকে এখানে এসছে। তো এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন এটাই সেই অসুরের মুখ এবং এখানে দুর্গা ঠাকুরের যে হাত, দশটা হাত এরকমভাবে পড়ে রয়েছে, ওপাশেও কিছু হাত রয়েছে এবং এই যে যেটা আর হয়ে ওঠেনি অসুরের বুকের যে স্ট্রাকচারটা সামনের দিকে, তো সেই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে, যেটা সম্পূর্ণ তারা করতে পারেনি। মাটির ওপরে তারা ফাইবারের ডাইস বের করেছে ঠিকই, কিন্তু এতে প্রাইমারি কালার এবং যে স্কিন কালার, তো সেটা আর তারা দিয়ে উঠতে পারেনি।
তো যাই হোক, এই অবস্থায় পড়ে রয়েছে। তারা এর ওপরেই কিছু নতুন ভাবনা করার চেষ্টা করছে। খরচা যেহেতু দু হাজার চব্বিশে অনেকটাই হয়ে গেছিলো, তো সেই খরচার দিকে তাকিয়েও তারা এর ওপরেই নতুনত্ব কিছু করার চেষ্টা করবে। আর শিল্পীর শিল্পত্ব কিন্তু তাতেই ফুটে ওঠে যখন কোনো ওয়েস্টেজ ম্যাটেরিয়াল, যখন কোনো পড়ে থাকা জিনিস সেটাকে সৌন্দর্য প্রদান করা একটা শিল্পীর কাজ। তো সেই শিল্পী কিন্তু এর ওপরে সৌন্দর্য প্রদান করবে। তো কামালপুরের যে শিল্পীরা রয়েছে, তো তাদের কাজ আমরা দু হাজার চব্বিশে অর্ধেক দেখতে পেরেছি, সম্পূর্ণ দেখতে পারিনি। আশা রাখবো এবছর দু হাজার পঁচিশে সেই সম্পূর্ণ কাজ আমরা দেখতে পারবো। মোটামুটি দারুণ খুশির খবর রয়েছে যে আর দু তিন দিনের মধ্যে কিন্তু কাজ শুরু হবে। তো আজ এখানকার যে সমস্ত ছেলেপেলেরা রয়েছে এই গ্রামের কামালপুরের, তারা কিন্তু একত্রিত হয়েছে এই পুরো জায়গাটাকে পরিষ্কার করার জন্য। কেননা কাজ হবে, সেই জন্য কিন্তু জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই প্রয়োজন। তো এই যে ছেলেপেলে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সবাই পরিষ্কার করবে। কি আজকে তোমরা এসছো এখানে কি ব্যাপারে? পরিষ্কার পরিষ্কার হবে আজকে?
হ্যাঁ, আজকে করার কথা তো আছে।
তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সেই অভিযান সংঘের, অর্থাৎ ranaghat kamalpur অভিযান সংঘের সে প্রধান উদ্যোক্তা পুজোর সুজয়দা। তো সুজয়দা এই মুহূর্তে রয়েছে আমাদের সামনে। তো সুজয়দার কাছে প্রথমেই জিজ্ঞাসা করবো, দাদা কেমন আছো আগে বলো?
ভালো, তোমরা সবাই ভালো তো?
ভালো আছো? হ্যাঁ, আমরা সবাই ভালোই আছি।
হ্যাঁ,
দু হাজার চব্বিশে অসম্পূর্ণ কাজ কি দু হাজার পঁচিশে সম্পূর্ণ হবে?
না না, সেটা তো আমরা আজকে একটা যেটা তোমাদের চ্যানেলের মাধ্যমেই সব বলছি যে আজকে একটা ধরো খুঁটি পুজোর ডেটটা আমরা একটা নির্দিষ্ট করেছি, সেই দিনটাই তোমাদের মারফতে আজকে জানানো হবে কামালপুরের খুঁটি পুজোর দিনটা। সেটা একটা জাঁকজমকপূর্ণই হবে। গতবারের যে দুঃখগুলো ছিল, তো খুঁটি পুজোর থেকেই কামালপুরের সবাই সেই আনন্দটুকু করা শুরু করবে।
আচ্ছা, কয়েকদিন আগেও শুনছিলাম যে কিছু পারমিশনের জন্য আপনারা এদিক ওদিক ঘোরাঘুরি করছেন। তো সেই পারমিশনটা যদি আরও আগে পাওয়া যেত তাহলে হয়তো কাজ শুরু হয়ে যেত। আর তো মাত্র তিন মাস বাকি রয়েছে।
না না, ব্যাপারটা হচ্ছে আমি তোমায় বলি, আমাদের যেটা যে আমরা দেখো এত বড় একটা কাজ নিয়ে আমরা এগোচ্ছি, তো সেখানে সরকারের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা নিয়েই আমরা এগোচ্ছি। তো এই মুহূর্তে প্রশাসনিক যত চিঠিগুলো আছে, যেগুলো আমার আমরা অনেক আগেই সব জায়গায় এগুলো দিয়ে দিয়েছি, তো সেইভাবেই আমাদের আস্তে আস্তে করে এবার বাদবাকি প্রসেসগুলো এগোবে। কিন্তু দেখো এত বড় একটা পুজোর কাজ যখন সব দিকেই খুঁটি পুজো হয়ে গেছে, তো আমরাও অনেকটা দেরি করেই করছি, কারণ এত বড় একটা কাজ তো শেষ করতে হবে। ওই কারণেই আমরা খুঁটি পুজোর দিনটা তোমাদের মারফতেই আজকে একটা ঘোষণা করে দিই। সেটা হচ্ছে আমাদের দিনটা রাখা হয়েছে তিরিশে জুন, সেটা হচ্ছে ওই সোমবার, তোমার বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে একটা শুভ যোগ আছে, ওই সময় আমাদের এটা খুঁটি পুজোর দিনটা অনুষ্ঠান হবে। এখানে প্রচুর লোক থাকবে, কারণ তুমি জানো এই পুজোটার সাথে আশেপাশের সমস্ত ক্লাব, প্রায় কুড়ি পঁচিশটা ক্লাব এবং প্রায় তিনটে অঞ্চলের প্রায় কুড়িটা পঁচিশটা গ্রামের লোকজনের সাথে যুক্ত রয়েছে। তো সমস্ত লোকের যে নিরাশার জায়গাটুকু সেটা দূরে রেখে এই বছর আশার আলো জুগিয়ে ওই দিন খুব সুন্দর করে সমস্ত লোক থাকবে এখানে, প্রচুর লোকের সমাগমও হবে এবং সেই সাথে আমরা ওই দিন একটু খিচুড়ি প্রসাদও করব, যাতে সবাই সারাদিনটা একটা সুন্দরভাবে কাটাতে পারে। সেই জায়গায় এসে আমরা একটা সুন্দরভাবে খুঁটি পুজোর দিনটা অনুষ্ঠান করব।
আর দাদা বলছি যে যেটা দু হাজার চব্বিশে শেষের দিকে আমাদের মন খারাপ হয়েছিল, সবারই চোখে জল চলে এসেছিলো যে পুজোটা আর হয়নি, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সেরকম আভাস কি মনে হচ্ছে?
হুম হুম
কেননা এত দেরি হচ্ছে পারমিশন, তো আমরা কি পারমিশন নিয়েই কি কাজটা শুরু করছো আর কি?
না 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 না, এগুলো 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 আলাদা কথা, ঠিক আছে।
আচ্ছা
পারমিশন সবার পুজোর আগে দেয়, ঠিক আছে।
আচ্ছা।
তো আমাদের যতটুকু কথাবার্তা এগিয়েছে, তো আশা করছি অসুবিধা হবে না। হ্যাঁ, তো তারপরে আমাদের যেটা দেখো, এত বড় একটা কাজ, বারবার করেই বলছি, আমরা অনেকটাই দেরি বরং আমাদের হয়ে গেছে। গত বছর আমরা পয়লা বৈশাখে খুঁটি পুজো করেছিলাম, সেই খুঁটি পুজোর ডেটটা এখন তিরিশে জুন, প্রায় দু মাস আড়াই মাস বাদে আমরা করছি। কিন্তু এতটা কাজটা রেডি করাও তো এই এই ঠাকুরের একটা মডিফিকেশানের ব্যাপার আছে, ঠিক আছে। এই ঠাকুরের ওপর একটা আলাদা হাতের কাজের চমক থাকবে, সেটাও বলেছি। কিছু আলাদা হাতের ওপরে কিছু কাজ থাকবে, যেগুলো একটা প্রতিমাকে শুধু প্রতিমা হিসাবে নয়, হাতের কাজ হিসাবে বা শিল্পীরা তাদের নিপুণ দক্ষতার সাথে তুলে ধরবে।
আর পুরনো যে প্রতিমাটা ছিল যেটা অর্ধেকটা আপনারা তৈরি করতে পেরেছিলেন, তার উপরেই কি কাজ হবে নাকি নতুন করে আরও ভাবনা কিছু রয়েছে আপনাদের?
তো হুম না না, ওটাকেই মডিফাই করা হবে। আমি বলছি যে ওটাই সবাই পাবে না, ওটা একটা অন্যরকম চিন্তা মাধ্যমে, মানে অন্যরকম চিন্তাভাবনায় শিল্পীদের মধ্যে নিয়েই ওটা আসবে। সেটা মানুষ নতুন সম্পূর্ণরূপে একটা আলাদা চিন্তাভাবনায় দেখবে। এবং এই বছরে উচ্চতার কথায় আমরা যাচ্ছি না কোনো জায়গায়। হ্যাঁ, যাই হোক, এই বছর পুজো হবে কামালপুরে, এটা সবাইকে আশ্বস্ত করছি। হ্যাঁ, এবার সেটা দেখো, কামালপুরের তো পুজোটা শুধু কামালপুরের একার নয়, কামালপুরের টোটাল আশেপাশের বলেছি কুড়িটা গ্রাম এর সাথে যুক্ত রয়েছে। তো তাদের একটা একটা আবেগ রয়েছে, সেই আবেগটাকে ভর করেই কামালপুরবাসী এবং আশেপাশের যত অঞ্চল গ্রামের লোকজন আছে, এরা এই পুজোটা সম্পন্নর দিকে নিয়ে যাবে।
তো যাই হোক, আমরাও আশা রাখবো যে দু হাজার পঁচিশে কোনো রকম বিঘ্ন আসবে না, সে প্রশাসনের তরফ থেকেই হোক বা অন্যান্য মানুষের।
আমরাও আশাবাদী প্রশাসনকে, যার কারণে আমরা অলরেডি তোমাদের বলি, এই মুহূর্তে আমি প্রায় সাতাশখানা লেটার দিয়েছি সব মিলিয়ে।
হ্যাঁ,
তোমরা এটাও জানো যে গতবারেও শাসক দলের পক্ষ থেকে যেনারা এসেছিলেন সবাইকে আমরা লেটার দিয়েছি আমাদের পুজোটা করার জন্য। তো তেনারা সবাই আপ্রাণ চেষ্টা করছে, আশা করি এইবার সবাইকে নিয়েই পুজোটা সম্পন্ন হবে।
কোথার থেকে কি কোনো রেসপন্স এসছে এখনো অবধি?
না না, সে তো আমাদের সেগুলো আছে, যোগাযোগ সবটাই হচ্ছে, এগোচ্ছে, কাজ এগোচ্ছে।
আচ্ছা,
এখন দেখা যাক কতদূর কী এগোয়। তবে পুজোটার দেখো এসেই গেল তো, খুঁটি পুজোর জন্য তো আর আলাদা কোনো ব্যাপার হয় না, খুঁটি পুজোটা করাই যায়।
আর বেশি দিনও নেই আপনাদের পুজো করার,
এবার সেই জায়গায় আমাদের খুঁটি পুজোর দিনটা একটা নির্দিষ্ট করা হচ্ছে, কারণ ওই দিনটা আমাদেরও একটা গতবার যে জিনিসগুলো ছিল অনেকটা সেইভাবে করা হয়নি, কিন্তু এই বছর সবাইকে জানিয়ে সব দিক দিয়ে, তার কারণ দেখো কামালপুরি খুঁটি পুজোর দিনের জন্যে আগে একটা দিন নির্দিষ্ট করে সবাইকে ডাকছে, তো সেইভাবেই তিরিশ তারিখে খুঁটি পুজো হবে, তারপরে প্রতিমার যেটুকু কাজ এগোবে আস্তে আস্তে করে। আর এছাড়াও আমাদের যে কাজগুলো হচ্ছে, তোমাদের এর আগে বলেছিলাম কামালপুরে বড় দুর্গার অর্ডার ছিল অনেকগুলো, কিন্তু এটাও বলি যে সেই অর্ডারগুলো যেগুলো ছিল, যেটা একশো ফুটের কাছাকাছি যে দুর্গাগুলো ছিল, সেগুলো একটাও এই মুহূর্তে হয়তো তারাও কোনো পারমিশনের জায়গায় নেই, যার কারণে এই মুহূর্তে ওইগুলোর কাজও আমরা এখনও শুরু করিনি, কারণ ওইগুলো তারা এখনও পয়সা দিয়ে সেটার এগ্রিমেন্ট কমপ্লিট করেনি। তো এছাড়াও যে ছোট কাজগুলো যেগুলো আছে, কালী ঠাকুরের কাজ আছে, জগদ্ধাত্রীর কাজ আছে, তোমার শিব ঠাকুরের কাজ আছে, পঞ্চাশ একান্ন ফুটের যে দুর্গাগুলোর কাজ আছে, সেই কাজগুলো আমাদের দুই একদিনের মধ্যে ওটা শুরু হয়ে যাবে। কিন্তু কামালপুরের যে পুজোর খুঁটি পুজো, সেটা সেটা হবে তিরিশে জুন, তারপরেই কামালপুরের কাজ শুরু হবে।
শুরু হবে না? কাজ কি এর মধ্যেই শুরু হবে নাকি?
হ্যাঁ, কাজ কাজ বলতে কি আমি বলছি, যেগুলো কামালপুর তো একটা ধরো শুধু পুজোটা করছে না, এর সাথে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা প্রতিষ্ঠান তৈরি করেছে, যেখানে অনেক ঠাকুরের অর্ডার রয়েছে, সেই অর্ডারই কাজগুলো ওটা হয়তো কাল পরশুর থেকে এখানে শুরু হবে।
হুম, শুরু হবে। আর আপনাদের যে প্রতিমার কাজ, এটা কবে থেকে মোটামুটি শুরু হবে?
হ্যাঁ, এটা এটা ওই খুঁটি পুজোর পরে, খুঁটি পুজোর পরে, খুঁটি পুজোর পরে শুরু হবে।
খুঁটি পুজোর পর থেকেই শুরু হবে। ঠিক আছে, আমরা আশা রাখবো, আপনাদের কাছেও আশা রাখবো যে যতটা সম্ভব হয়, যেভাবে সম্ভব হয়, যতটা সম্ভব নয় যেভাবে সম্ভব হয়, দু হাজার পঁচিশে যেন আমরা কামালপুর অভিযান সংঘের তরফ থেকে বিশ্বের সবথেকে বড় দুর্গা না হোক, বিশ্বের সবথেকে সুন্দর দুর্গাও যেন আমরা দেখতে পারি।
হুম, না না, এটা কামালপুরের আবেগ, এটা রয়েছে, এটা এটা কামালপুরবাসী হিসাবে এটা সেটাকে সাফল্য করাই কামালপুরবাসীর কাজ।
হ্যাঁ,
তো সেই হিসাবে আমরা যারা দৌড়েছি, ধরো গতবার পুজোর পর থেকেই আমরা সবাই দৌড়াচ্ছি, দেখা যাক এই দৌড়ানোর পথ কবে শেষ হয়, সেটা আমি সবাইকে জানিয়ে দেবো।
হুম, ঠিক আছে, ঠিক, হ্যাঁ
আশা করি পুজোর শেষে সবার এই দৌড়ানোর পথটাও শেষ হবে।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন।
অবশ্যই অবশ্যই।
বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যে কিন্তু কামালপুর আবার চেষ্টা করছে একটা বড় কিছু করার। দু হাজার পঁচিশে দুর্গাপুজো হবেই, এটা তারা আশ্বাস দিল। এবং আজকের দিনে এই যে তারা পুরো পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছে, আর দুই একদিনের মধ্যে যেহেতু তারা তাদের কাজ শুরু করবে, তার কারণে এখানে যে সমস্ত জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে এই সমস্ত কিছুই পরিষ্কার করে দেবে। বলছি দাদা, ওই ওই যে জমিটা, ওই জমিটাও কি পরিষ্কার হবে নাকি? সব পরিষ্কার হয়ে যাবে? এবছরও তো ওই লাস্ট চাষ হয়েছে, তারপরে তার কিছু হয়নি।
এগুলো তো ফেকা ফেলাই আছে, পাঁচ বিঘা জায়গা বলেছি যে এটার জন্য, এইটা তো পুরোপুরি চাষ করা হয়নি, এটা পুরোপুরি ফেলা রয়েছে এই জায়গাটা।
হ্যাঁ, পুরো ফেলা রয়েছে না, এর এটা কাজে লাগানো হবে আপনাদের, তাই তো?
না না, এটা তো এই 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 দিনই কাজে লাগানো হবে, খুঁটি পুজোর দিন থেকে এই জমিগুলো পুরোটাই ওই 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 অবধি পুরোটাই কাজে লাগানো, তার আগে অবধি কাজ হবে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই কাজে লাগা, ফুল গাছ রাখা হয়েছে তার আগে অবধি, তাই তো? তো মোটামুটি দাদা যেটা বললো, এই যে এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিতে কিন্তু এখন আর চাষবাস করা হচ্ছে না, শুধুমাত্র এই দুর্গাপুজোর জন্যই এখানে সমস্তটা জায়গা কাজে লাগাতে হবে, কেননা এত বড় একটা প্রজেক্ট করতে অনেকটাই জায়গা প্রয়োজন। এবং শুধু এই প্রজেক্টের জন্য জায়গা না, এখানে কিন্তু প্রতিমা দাঁড়ালে মানুষজনের যে ক্রেজ হবে না, তো সেই কারণেও কিন্তু বিশাল বড় ফিল্ড রয়েছে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি কিন্তু তারা রেখেই এই প্রজেক্টটা শুরু করছে। তো বিশাল বড় জায়গার ওপরেই কিন্তু কামালপুর অভিযান সংঘ তাদের দু হাজার পঁচিশের দুর্গাপুজো করার চেষ্টা করছে এবং চব্বিশেও যেটা ছিল এর কোনো ব্যতিক্রম ছিল না। এই সেম প্রজেক্ট সেম জিনিস নিয়েই কিন্তু তারা আবার দু হাজার পঁচিশে একটু আপডেট মডিফিকেশান করে কিন্তু তারা এবছর দুর্গাপুজোটাকে করার ভাবনা রেখেছে। তো যাই হোক, দু হাজার পঁচিশে এবছর Ranaghat kamalpur অভিযান সংঘ পুজো করবেই, সে যেভাবেই হোক। আমরাও আশা রাখবো যে এই পুজোটা হবে এবং মানুষ একটা নতুনত্ব দেখতে পারবে। এবং আপনাদের ভিডিও শেষে আবার বলি যে ভিডিওটা যতটা পারবেন ততটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, তাতে কি হবে, এই ভিডিওটা যত মানুষের কাছে পৌঁছবে তাদের মাধ্যমে কিন্তু হায়ার অথরিটির কাছে কথাটা পৌঁছবে এবং তারাও একটু নড়েচড়ে উঠবে, তারাও এই পুজোর বিষয়টা নিয়ে একটু হলেও ভাববে যে কোথায় পারমিশনটা আটকে রয়েছে। তো যাই হোক, আশা করবো পারমিশন হয়ে যাবে, পুজো শুরু হবে, পুজোর কাজ শুরু হবে। তিরিশে জুন তারা ডেট ঘোষণা করেছে খুঁটি পুজোর, তো সেদিন আমি আবার আসবো এবং আপনাদের সামনে খুঁটি পুজোর ভিডিও রাখবো এবং সেদিন বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠান হবে এই কামালপুরের মাঠে, তো সেই সমস্ত কিছু আমি আপনাদের জন্য নিয়ে আসছি। তো যাই হোক, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আর যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট, আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel.
আর আমি কেয়া। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও এই চ্যানেলেই দিচ্ছি,
যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন,
এবং সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।
তাতে যখনই আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।